আর আমি একটু ব্যালেন্স রাখি এখন চলি কিরে, কারণ এখন তো বুঝেন তো তথ্য প্রযুক্তির যুগ। এখন আপনার ওই আগের মতন যদি ভাবেন তাহলে তো হবে না। এখন দিনের তথ্য প্রযুক্তির কিছুটা আপডেট হয়েছে। অনেকে মনে করে যে আমরা মনে হয় দলিলের বাইরে কথা বলি, অনেকে মনে করে আমরা মানি গানাদার বুঝি, আসলে আমরা গানাদার না। আমি আগে যা বলি এখনো তা বলি। কলা গাছের ডাগ্গা বেড়া হইলে আজ্ঞা। হেদায়তুল্লাহ অস্ত্র জমা দিছি, ট্রেনিং জমা দিছি না কইলাম। আমার কথা কি বুঝাই বুঝতে অসুবিধা হইতেছে? অসুবিধা হইতেছে? ওখানে যে সান্ডা টান দিছি শুনতে কি তা খারাপ লাগতেছে? প্রাণ দয়ালে রে, এটা হুজুরকে বালিশে না দেন। গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। কন্যা বা সন্ধ্যা হইল মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। ঠিকই না প্রাণ বন্ধুরে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে? এই দুঃখ রইল তাহিরির অন্তরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় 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 হায়। আমি বলছিলাম আল্লাহকে ডরাইলে বান্দা বান্দা আল্লাহর কি হয়ে যায়? বন্ধু ভুলে যেও না কখনো। কিছু পেতে হলে কিছু দিতে হয়। হাদিয়া তো নাই, বকশিস তো নাই বাবা। চিটাগাং গেলে তো পকেট বইরালাই বাবা, এমাদা 5000, এমাদা 10,000, আবার কোন দেওয়া দিছ তো আবার রাস্তাতে আবার দৌড়ালাস।
2000 পয়সা দিছে, 2000 পয়সা, 2000 পয়সা দিছে। ভৈরব দেওয়া শুরু করছে দেখা যা। আজকে এমনও আছে গাড়িটা বর্তমও ভারী। যাই হোক অসুবিধা নাই বাবা, দিলেও আসি না দিলেও, কিন্তু দেওয়ার অভ্যাস করেন না বেশি। আরে পাগলা তুই তো আর গরম পাগলা রে, 1000 দেওয়াই পড়ছে রে বাবা। 1000 ভাই আলাইছি, নাম কি তার পাগলা? রতন মিয়া 1000 দালাইছে। বাদল ভাই আবার ওই হাতে দিতে কাটটা দিয়ে না কিন্তু না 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 আমার কবলে হাতে দিলে মাইনাস করবো, এই জন্য বাবা গোপনে দিয়ে নো, গোপনে না না বাবা। আপনি মাদার সাথে আরেক বিষয়, উনি হাতে বলে কাটটা লেবে, এটা হইলো বন্ধক নাই, ডাক্তারে না করো বাবা। আপনার কি কষ্ট হইতেছে বাজান? এই লসনটা ধরছি ওই 12 বছর আগের হাত চুত্র আর কি, ওই আগে যে মনে জিভতে এবার আগে যেটা করতাম আর কি, ঠিক আছে। ওখান তো জিভত হইছে, বড় হইছে, কিছু দিয়েন মানে খেয়াল রাখেন আর কি। মারহাবা জোরে গন বাবা, লাগতো না, ভালোবাসা দিয়েছেন যা তাই আলহামদুলিল্লাহ। আর ভালোবাসা যদি গভীরভাবে হয়তো তো বাড়িও লিখে দিতে পারেন, সমস্যা কি? প্রেমের কারণে মানুষ কত ডায়েরি দেয়, কত টিয়া পয়সা দেয়, আর আমার বেলা হইলে হাত দিয়া কাটটা দিব, তুই কথা। আওয়াজ করে করে আল্লাহ আকবার। বাজান আমি কি আর একটু সামনে যাবো ইনশাল্লাহ? কষ্ট হইব আপনাদের ইনশাল্লাহ। আর আজকে একটা জিকির হইব ইনশাল্লাহ। মাশাল্লাহ। এই আসতে, এটা ভৈরব না, আমি আপনারা বালা কইরা চিনি। এজন্য ওয়াজের শুরুতে দলিল দিয়া আর প্রেম দিয়া শুরু করছি। আজকের খেলাটা হইব ঋষিরাইতে কার বাঁশি বাজে। আসিনি আমার আগের ফুলামান্ডে আসিনি, ল্যাংটা ফুলামান্ডে অনেক বড় হয়েছিনি। আল্লাহ কবুল করুক, আমিন কন। যাক, এই গেঞ্জি কই যায়? ও আবার আইসেন? ওরে বাপ রে বাপ, ফুরা দিয়ে আগুন। একটু গুমরা ভাঙ্গাইতেছে আর কি, নাহলে ওয়াজটা করন যেত না। একটা ঘটনা তুলমো, যে ঘটনাটা ভৈরব কোনো সময় কইছি না, আজকে নতুন কমু আর কি। মাশাল্লাহ জোরে কেনে গেলে গা 20 বছর ওয়াজ করতেছে, ওখানে বলে নতুন কিতা। আইন একটু সামনে যাই দেখা লই। আপনারা বলেন যারা আল্লাহরে ডরায় আল্লাহ তাদেরকে কি একটা জান্নাত দেয় না দুইটা জান্নাত দেয়? আরো বড় করে কয়টা? একটা তিনটা। তুই আঙ্গুল তিনটা তুলস দু, জালের বাইরে দা লাগিস না আবার। ফজর 4 রাখা তুই মানে না, আবার বলে 8 রাখাত। এই জন্য বলেন আল্লাহকে ডরাইলে।